30 বছরের ছেলে মানে আমাদের মতো বয়সী ছেলে তার পদবি ভুল আছে সেই জন্য সে ভয়ে সুসাইড করেছে আচ্ছা এই আতঙ্কের পরিবেশ কারা তৈরি করলো খুঁজে বার করতে হবে এই আতঙ্কের পরিবেশ তৈরি হলো এই মালপাড়ার মানুষেরা এর বয়সী মানুষ তাদেরকে বলবো 2002 সালে আপনারা এসআইআর দেখেননি তখন তো কেউ সুসাইড করেনি তখন তো কেউ মারা যায়নি তখন তো কাউকে আতঙ্কিত করা হয়নি তাহলে পঁচিশ সালে এসে এর কেন সুসাইড করবে ছড়াচ্ছে অধিকারী এ ছড়াচ্ছে শুভেন্দু অধিকারীকে আতঙ্ক ছড়ানোর জন্য কেন মমতা ব্যানার্জির পুলিশ গ্রেফতার করেনি এর জবাব মমতা ব্যানার্জিকেই দিতে হবে এর জবাব কাকে দিতে হবে এই যে ছেলেটি মারা গিয়েছে সম্পূর্ণ দোষ শুভেন্দু অধিকারীর এই ছেলেটি যে মারা গিয়েছে এর জন্য শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে আর যদি না গ্রেফতার করে তাহলে আমরা বুঝে নেব যে মমতা ব্যানার্জী শুভেন্দু অধিকারী মিলে এই ছেলেটিকে খুন করেছে কারণ কেন বলছি শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে শুভেন্দু অধিকারী বলছেন দেড় রোহিঙ্গা নাকি পশ্চিম আছে আর শুভেন্দু অধিকারীদের বস দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্র মন্ত্রী সুপ্রিম কোর্টকে বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে যদি সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা থাকে তাহলে পশ্চিম কি করে দেড় কোটি রোহিঙ্গা থাকলো এই মিথ্যা কথা বলার জন্য পশ্চিম বাংলার মানুষকে রোহিঙ্গা বলার জন্য পশ্চিম মুখ্যমন্ত্রী বাংলার পুলিশ মন্ত্রীর কাজ হবে সুমেন্দ্র অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা তা রেখেছে কায় ভয়টাকে দেখাচ্ছে ওই যে আমার ভাইটি আজকে মারা গেল যে আমার ভাইটি সুসাইড করলো জাহির ভাইটি সুসাইড করলো এ দোষ তো সরকারকে নিতে হবে এ দোষ সরকারের সাথে সাথে এ দোষ সুবেন্দ্র এই দুই মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে এই মানুষগুলোকে ভয় দেখাচ্ছে আপনাদের একটা কথা বলি আপনারা নিশ্চিন্তে থাকবেন নামের বানান ভুল হয়েছে তো কি হয়েছে নামের বানান আমি ভুল করিনি সরকার ভুল করেছে কমিশন ভুল করেছে ঠিক করবে কমিশন আপনারা বলুন এখানে লেখা আছে জাহির মালের বাপের নাম জাহির মালের বাপের নাম জমির শেখ জমির শেখ আর নাম হয়ে গেছে শেখ থেকে টাইটেলে মাল চলে এসেছে এটা আমি ভুল করেছি না সরকার ভুল করেছে ভাই এটা সরকার ভুল করেছে এটা সরকারকে দায়িত্ব নিতে হবে ঠিক করার তো আমি আপনাদের এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না যখন পশ্চিম বাংলা ভাই হাইবে ওখান থেকে সরে আসতে হবে ভাই আমার ভাই আমার সোনা ভাই আমার হাইবে ওখান থেকে চলে আসো ভাই আমার প্রশাসনকে তার কাজটা করতে দাও কিছু বিপদ হয়ে গেলে আমরাই আবার প্রশাসনকে বলবো কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল তাহলে প্রশাসনকে তার কাজটা করতে দিতে হবে ভাই এদিকে চলে আসো তো জানিয়ে রাখি যখন এসআইআর লাগু হয়নি পশ্চিম বাংলায় এসআইআর হবে হবে হচ্ছিল তখন থেকে আমি বলা শুরু করেছিলাম কি আপনারা আতঙ্কিত হবেন না সেই সময় তৃণমূলের অনেক বন্ধুরা দালাল তমুকের দালাল আজকে যদি আমার জাহির ভাইটি আমার কথা শুনে আতঙ্কিত না হতো তাহলে হয়তো সে আছে প্রাণী বাস্তব কিন্তু মমতা ব্যানার্জির কথাতে ভরসা করেছিল হয়তো দাসুবেন দু অধিকারীর কথাতে ভয় পেয়ে গিয়েছে আমার মতো বয়সী ছেলেরা ভয় কি অপেক্ষা করে চলবে কিন্তু পশ্চিমবাংলার মাটিকে এতটাই আতঙ্কিত করে রেখেছে তিরিশ বছর একটা যুবক যে দেশের জন্য রাজ্যের জন্য না হোসেন মতো ছেলে সুসাইড করলো এর দায় কোনো অতেই মুসুবেন্দ্র অধিকারী এরিয়ে যেতে পারে না সুবেন্দ্র অধিকারীকে জন্য তোরে ছেলের মধ্যে রাখা দরকার দুর্ভাগ্য আমাদের তার পরিবারতে সুবেন্দ্র অধিকারীর বাড়ি গাড়ির সামনে ফুটার বাজিয়ে রাজ্য পুলিশ দ্রুততার সাথে আগে আগে যাচ্ছে রাস্তা খালি করে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে আতঙ্ক বেশি করে ছড়াচ্ছে দরকার ছিল শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা তার পরিবর্তে রাজ্য প্রশাসন শুভেন্দু অধিকারীকে কি করছে পাইলট কার দিয়ে আগে পৌঁছাচ্ছে তুই আগে গিয়ে একটু ভয় দেখা বুঝতে পারছেন তাই আপনাদের বলবো দরকার নাই মেন যে আপনারা এস ফর্মটা ফিল আপ করেছেন অনেকে জমা দিয়েছেন অনেকে এখনো জমা দেননি দিতে হবে আমি অনুরোধ করব দুটো তিনটে জিনিস মাথায় লক্ষ্য রাখবেন কি এপিক নাম্বারটা দু হাজার দুই সালের যাকে আপনি কানেক্ট করছেন তার এপিক নাম্বারটা ঠিক রাখবেন পাট নাম্বার ঠিক রাখবেন শ্রমিক নাম্বার ঠিক রাখবেন বিধানসভা ঠিক রাখবেন এতেই আপনার অনেকটা কাজ হয়ে যাবে আর আপনাদের জানিয়ে দিয়ে যায় এ আপনাদের এখানকার খলিশা নির্মাল পড়ান মানুষদের বলে যায় আতঙ্কিত হবেন না যারা আজকে আমাদের কাগজ দেখতে চাইছে যারা প্রশ্ন করছে আমাদের কাগজ দেখতে চাইছে তাদের পূর্বপুরুষের কাগজ খুঁজে পাওয়া যাবে না আর উনসা এখানে মাল মালপাড়ার চোদ্দ পুরুষের কাগজ আমরা পার করতে প্রস্তুত আছি আমাদের চোদ্দ পুরুষের কাগজ আমরা দেখাতে পারবো বিশ্বজিৎ দাতার চোদ্দ পুরুষের কাগজ দেখাতে পারবে এখানে নাসির ভাইরা তার তার দুটো পিড়ি গেলে কেউ কাগজ দেখাতে পারবে না সুতরাং তার কথাই আমরা ভাই পাবো না আমরা বলবো চলো উনিশশো সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদেরকে প্রমাণ যদি দেওয়া হয় আমরা ভাই পাব না আমার বাচ্চা দ্বারা আমার পূর্বপুরুষেরা দু হাজার উনিশশো সালের ভোটার লিস্টে নাম আছে আমাদেরকে ভাই দেখাও না আমরা সে জাতি ব্রিটিশকে তাড়ানো জাতি আমরা ব্রিটিশকে ভারত ছাড়া করা জাতি আমরা আর আমাদেরকে তুমি ভয় দেখাচ্ছো আমাদেরকে ভয় দেখাচ্ছে আমরা ব্রিটিশকে তাড়িয়েছি ব্রিটিশকে বাংলা ছাড়া দেশ ছাড়া করেছে আমরা কারা আমরা সেই জাতি বিনয় বাদলে জাতি আমরা আসফা কল্লার জাতি আমাদের বীরসা মুন্ডা খুদিরাম থেকে শুরু করে আপনার পিতিলতা অদ্দার স্বাধীনতা সংগ্রামীদের আমাদের পূর্বপুরুষটা আমাদের পূর্বপুরুষেরা আমরা ভয় খাবো কেন আমাদের ভয় খাবার কোনো জায়গা দেখানো হচ্ছে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আজকে এখানে দাঁড়িয়ে এসআইআর নিয়ে আলোচনা করার দরকার ছিল না এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করার দরকার ছিল এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল খলিসানিতে যে স্কুলটা আছে সেই স্কুলে টিচার নাই কেন এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল হাওড়া জেলায় যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে অনেক স্কুলে শিক্ষক নাই শিক্ষক শূন্য স্কুল চলছে কেন এই প্রশ্নটা করার দরকার ছিল মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মিলে বাংলার মানুষকে পেশাই করছে এরা দুজনে মিলে পর আড়ালে দস্তি আর পর তার বাইরে কুস্তি দেখিয়ে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল যেখানকার মানুষেরা এখানকার মানুষদেরকে ব্লক হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে না কেন এই প্রশ্নটা করা দরকার ছিল এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল মানুষের রুজি রুটি কমে যাচ্ছে কেন বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল শুভেন্দু অধিকারীর বসেদেরকে যে আজকে দিনের স্বপ্ন দেখিয়েছেন প্রতি বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিলেন আপনারা এগারো বছর পার হয়ে গেছে সরকার আছেন তাহলে হিসাব দেন এগারো দুগুনে বাইশ কোটি চাকরি এই বাইশ কোটির নাম কার সে তত্ত্ব আগে দেন তারপরে অন্য কোনো কথা বলবেন এই প্রশ্নটা করা দরকার ছিল তার পরিবর্তে সম্পর্ক জায়গাটা কি তবে ওটা নিয়েই পাগলা হয়ে যাচ্ছি আমরা তাই না আমার নাম নেই বাপের নাম নেই নানির নাম বেরিয়েছে দাদির নাম নেই কি করব ওটা নিয়ে আমরা ব্যস্ত প্রশ্ন দরকার ছিল এখানে দাঁড়িয়ে আজকে প্রোগ্রামটা রাখা দরকার কি ছিল যে আপনি চুর হাজার চোদ্দ সালের আগে কেন্দ্রের বিজেপি সরকারকে প্রশ্ন করা দরকার ছিল মোদিকে প্রশ্ন করার দরকার ছিল দু চোদ্দ সালের আগে আপনি বলেছিলেন খারাপ দিন আর দু পরে আচ্ছে দিনের নমুন আচ্ছে দিন বলেছিলেন আপনি তখন গল্প শুনিয়েছিলেন যে এক টাকা দিলে এক ডলার পাওয়া যাবে এই গল্প আমাদেরকে শুনিয়েছিলেন আমাদের মধ্যে অনেকে ভরসা করে মোদীকে ভোট দিয়েছিল যদি আমিও ভোট দিইনি এখানে যারা আছে মনে হয় কেউই ভোট দেয়নি তারপরেও বলছি দেশের মানুষকে কি বলেছিল এক টাকা দিলে এক ডলারের ব্যবস্থা করে দেবো অর্থাৎ আচ্ছে দিন নিয়ে আসবো তো আমরা কি দেখলাম দু সালে একষট্টি টাকা দিলে কম বেশি একষট্টি টাকা দিলে একটি ডলার পাওয়া যেত আর এগারো বছরে দেশকে এগিয়ে নিয়ে যায়নি ক্রমশ পিছিয়ে দিয়ে গিয়েছে এখন উনআশি টাকা দিলে একটা ডলার পাওয়া যাচ্ছে তাহলে প্রশ্ন করা দরকার ছিল যা আপনি বলেছিলেন এক টাকায় এক ডলার তো কবে এক টাকায় এক ডলার হবে আগে জবাব দিন এর পরিবর্তে আমরা কি বলছি বাপের নামে টাইটেল ভুল আছে আমার টাইটেল অন্য আছে আমি গলায় দড়ি দিয়ে সুইসাইড করে নিচ্ছি এটা হচ্ছে না প্রশ্ন করার দরকার ছিল আপনি গল্প শুনিয়েছিলেন আমাদের কাছে গল্পয়ের জনই বলছি 2011 14 সালের আগে কি বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেব 15 পয়সা কারণ হলো মানুষের পকেটে গিয়েছে এই 15 পয়সা পেয়েছো একে 15 পয়সা পেয়েছো কিন্তু গল্প কি শুনিয়েছিল কি শুনিয়েছিল 15 লক্ষ টাকা দেবে তে প্রশ্ন করা দরকার ছিল আজকে এখানে দাঁড়িয়ে এ মোদিজি আগে জবাব দাও আর এখানেও সুবেন্দ্র অধিকারী তুমি আগে জবাব দাও এসআইআর কবে করবে আমাদের সাইয়ান নি আমার লয় নয় তুমি যেগুলো কমিটমেন্ট করেছিলে যে প্রতিশ্রুতি গুলো দিয়েছিলে তার জবাব আগে আমাদের দাও কার কার অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা গিয়েছে তাদের নাম বলো আর কত টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছো তার লিস্ট দাও কিন্তু আমরা যদি লিস্ট দেখাই তাহলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসে তো দূরের কথা এই বিজেপির হাল মলে বিজেপির হাত ধরে বিজেপির বন্ধুরা দেশের পালিয়ে গিয়েছে এর জবাব মজবু কাছ থেকে চাইতে হবে অমিত শাহ কাছ থেকে চাইতে হবে শুভেন্দু অধিকারীর কাছ থেকে জবাব চাইতে হবে এই প্রশ্ন করার দরকার ছিল আজকে এই নিয়ে আলোচনার বিস্তারিত করার দরকার ছিল তার পরিবর্তে আমি কি করছি আমার মায়ের এপিক নাম্বার নেই কি হবে কি বলছি বুঝতে পারছো আমার বাপের এপিক নাম্বার নেই কি হবে এই দিয়ে আমরা এখন পেরেশান এটা তো এটা একটা একটা টেকনিক একটা প্ল্যান এই কারো অসুবিধা হলে বললে আমি ছেড়ে দেবো তাহলে কি চুপ করে থাকতে হবে তাই কেউ না কথা বলে আমার কথা বলে বক্তব্য আমার আমি আমার অসুবিধা